হাঙ্কের প্রাইস হচ্ছে একেবারেই কমে, 75-এ আছে, 95,000 টাকা আছে, যাদের 1 লক্ষ টাকার নিচে বাজে। বাজাজ সিটি 100 আছে মাত্র 45,000 টাকা আমাদের কাছে, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা সিটি 100,
Suzuki Gixxer FZS version 2 3, Honda X Blade 4V, Gixxer নতুন মডেল থেকে শুরু করে আপনার Discover, Honda Shine, SP Shine, Gixxer, Raider সবই আছে ভাই। আর আমাদের এখানে দোকানের মধ্যে ভাইজান মাত্র 21 থেকে 22টা বাইক ধরে, হ্যাঁ, কিন্তু আমাদের গোডাউনে হিউজ বাইক থাকে ভাই।
সবই কন্ডিশনের বাইক কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ইয়ামার ভিতরে
এখানে তিনটা বাইক আছে, Honda SP Shine, Discover, Saluto তিনটাই। যারা হচ্ছে ধরেন বেশি মাইলেজ চাচ্ছেন, 125 সিসি বাইক, তিনটা 125 সিসি ডিস্ক ব্রেক, তিনটাই খুব ফ্রেশ হবে গাড়ি ভাই। অথেন্টিক যে কালারগুলো, ওই কালারগুলো কিন্তু বোঝা যায় না। আর আরেকটা পালসার আছে 16 মডেলের, ওইটা আমাদের মাত্র 95,000 টাকা প্রাইস, অনলি 95।
95,000 টাকা
কোথাও পাইতেও পারেন, কিন্তু এর চেয়ে আমার মনে হয় না রিজনেবল প্রাইস আর হয় ভাই। আমি আপনাকে বলি, আমি কিন্তু লিফান কেপিআর কখনোই বিক্রি করছি কিনা, আমি একটা গাড়ি বিক্রি করছিলাম এর আগে, এবার একটা গাড়ি কিনছি, এটা আমাদের পরিচিত ভাই বাজারের গাড়ি, এটা কিন্তু 2023 সালের গাড়ি।
ফাইভের ফিল নেওয়ার জন্য। 2023 সালের গাড়ি, 22-এর মডেল, 2,10,000 টাকা,
হ্যাঁ, এইগুলো আছে সবগুলা 2024 সাল পর্যন্ত কাগজ আপডেট, 24 পর্যন্ত, কারণ 22 টু 24।
24 পর্যন্ত কাগজ আপডেট আছে।
ভাই এটা হচ্ছে 9000 কিলো চলা, ওইটা 14,000 কিলো চলা।
পাশাপাশি দেখতে পাচ্ছি Honda X Blade,
X Blade ABS দুইটা আছে ভাই, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
ABS দুইটা,
এই বাইকটা ভিতরে প্লাস্টিক দেখেন, এটা কিন্তু লাগানো থাকে না, ভিতরে ফগ লাইট লাগানো দেখেন, এখানে ফগ লাইট দুইটা, এখানে ফগ লাইট দুইটা।
কাস্টমাইজ করা আছে, হ্যাঁ ফগ লাইট লাগানো আছে, এখানে দুইটা।